দু হাজার তেইশ চব্বিশ শিক্ষাবর্ষে যে সকল ছাত্রছাত্রীরা বর্ধমান বিশ্ববিদ্যালয়ের অন্তর্গত কলেজগুলিতে ভর্তি হয়েছিলে তাদের জন্য আজকের এই বিশেষ ভিডিও। আজকের ভিডিওটিতে আমরা আলোচনা করব তোমাদের বাংলা মেজর এবং মাইনর পেপারে প্রথম এবং দ্বিতীয় সেমিস্টারের একটা গুরুত্বপূর্ণ বিষয়, সেটা হলো প্রশ্ন প্যাটার্ন। অর্থাৎ তোমাদের প্রথম এবং দ্বিতীয় সেমিস্টারের পরীক্ষায় কোন কোন ধরনের প্রশ্ন, কত নম্বরের প্রশ্ন এবং কী রকমের প্রশ্ন আসতে চলেছে তা নিয়ে আলোচনা করব। ভিডিওটা শুরু করার আগে একটা অনুরোধ, ভিডিওটা ভালো লাগে থাকলে অবশ্যই ভিডিওটিকে একটি লাইক করে বন্ধুদের সঙ্গে শেয়ার করতে ভুলবে না। চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে চ্যানেলের সঙ্গে থাকবে। তাহলে দেখো, বর্ধমান বিশ্ববিদ্যালয়ের প্রথম সেমিস্টারের পরীক্ষা কিন্তু এখনও হয়নি এবং সূত্র মারফত যে খবর জানা যাচ্ছে যে এই পরীক্ষাটা না হওয়ার সম্ভাবনাটাই কিন্তু সর্বাধিক বেশি। কারণ আগে বলা হয়েছিল জুন মাসের ভোটের পর, রেজাল্টের পর, ভোটের রেজাল্টের পর অ্যাকচুয়ালি পরীক্ষাটা হওয়ার একটা সম্ভাবনা রয়েছে, কিন্তু তারপরেও fourth semester, six semester, C B C S প্যাটার্নের কলেজের পরীক্ষাগুলো রয়েছে। সেক্ষেত্রে প্রথম সেমিস্টারের পরীক্ষা কতদূর নেওয়া সম্ভব বা আদৌ নেওয়া যাবে কিনা সেই বিষয়ে কিন্তু একটা সংশয় থেকেই যাচ্ছে সবার মনে। সূত্র মারফত কলেজের অন্দরমহল থেকে যে খবরটা জানা যাচ্ছে যে পরীক্ষা হওয়ার সম্ভাবনা খুব কম, সেক্ষেত্রে সমস্ত ছাত্রছাত্রীদের কিন্তু পাশ করিয়ে দেওয়ার একটা প্রবণতা রয়েছে, যে বিনা পরীক্ষায় পাশ করিয়ে দেওয়ার একটা কিন্তু প্রবণতা থেকে যাচ্ছে। তবুও সেক্ষেত্রে তোমাদের প্রশ্ন প্যাটার্ন কীরকম হতে চলেছে বা তোমাদের দ্বিতীয় সেমিস্টারে যে পরীক্ষাটা অবধারিত হতে চলেছে সেখানে তোমাদের কোন কোন ধরনের প্রশ্নের উত্তর কিভাবে লিখতে হবে তা সম্পর্কিত একটা ধারণা কিন্তু তোমাদের থাকা দরকার। তাই নিয়ে আজকে আলোচনা। তাহলে চলো পুরোটা ভিডিওটা দেখো এবং সম্পূর্ণটা বুঝে নাও তোমাদের কিভাবে প্রশ্ন আসতে চলেছে তার সম্পূর্ণ একটা তথ্য, ঠিক আছে? তাহলে চলো মূল ভিডিওর দিকে এগিয়ে যাই আমরা। তাহলে দেখো, তোমাদের মূলত তিন ভাগে প্রশ্ন হবে, যথা এক দুই তিন করে দেখো আমি লিখে রেখেছি সংক্ষিপ্ত উত্তরধর্মী প্রশ্ন, ব্যাখ্যাধর্মী প্রশ্ন এবং রচনাধর্মী প্রশ্ন। সংক্ষিপ্ত উত্তরধর্মী প্রশ্নের পূর্ণমান হচ্ছে দুই, ব্যাখ্যাধর্মী প্রশ্নের পূর্ণমান হচ্ছে পাঁচ এবং রচনাধর্মী প্রশ্নের পূর্ণমান হচ্ছে দশ। বিষয়টাকে যদি আরেকটু আমরা ডিটেলে ভাঙি তাহলে আমরা বুঝবো যে সংক্ষিপ্ত উত্তরধর্মী প্রশ্নের ক্ষেত্রে তোমাদের প্রশ্নপত্রে টোটাল পনেরোটা প্রশ্ন দিয়ে দেওয়া হবে, যার প্রত্যেকটি প্রশ্নের মান দুই করে, যার মধ্যে থেকে তোমাদের দশটি প্রশ্নের উত্তর লিখতে হবে। তাহলে কত হলো? দশের সাথে দুই গুণ করলে দশ দুগুণে কুড়ি নম্বর, পনেরোটি প্রশ্ন দিয়ে দেওয়া হবে। তার মধ্যে থেকে তোমাদের যে কোনো দশটি প্রশ্নের উত্তর লিখতে হবে, যাদের প্রতিটি মান হচ্ছে দুই করে, অর্থাৎ দশ দুগুণে কুড়ি। প্রথমে গেল কুড়ি নম্বর। এরপরে চলে আসবো ব্যাখ্যাধর্মী প্রশ্ন, যার প্রতিটি প্রশ্নের মান হচ্ছে পাঁচ করে। তোমাদের এখানে সর্বমোট আটটি প্রশ্ন দেওয়া থাকবে, যে কোনো চারটি প্রশ্নের উত্তর তোমাদের দিতে হবে। পাঁচ নম্বর করে যদি তোমাদের চারটি প্রশ্নের উত্তর লিখতে হয় তাহলে হয় টোটাল চার পাঁচা কুড়ি নম্বর। বোঝা গেল? তাহলে শর্ট প্রশ্নের ক্ষেত্রে কুড়ি নম্বর, মধ্যম মান বা ব্যাখ্যাধর্মী প্রশ্নের ক্ষেত্রে কুড়ি নম্বর এবং শেষে রয়েছে রচনাধর্মী প্রশ্ন, যেখানে তোমাদের টোটাল চারটি প্রশ্ন দেওয়া হবে, দুটি প্রশ্নের উত্তর তোমাদের করতে হবে।
প্রশ্নের প্রত্যেকটির মান হচ্ছে দশ করে, অর্থাৎ দশ দুগুণে কুড়ি। তাহলে এখানেও হলো কুড়ি নম্বর। তাহলে প্রথমে ছিল আমাদের সংক্ষিপ্ত উত্তরধর্মী প্রশ্ন, যেখানে দু নম্বরের প্রশ্ন ছিল টোটাল পনেরোটি, দশটি করতে হচ্ছিল, দশ দুগুণে কুড়ি নম্বর। এরপরে ছিল ব্যাখ্যাধর্মী প্রশ্ন, যেখানে টোটাল প্রশ্ন ছিল আটটি, যেখানে চারটি প্রশ্নের উত্তর তোমাদের করতে হবে, অর্থাৎ চার পাঁচা কুড়ি। এবং শেষে চারটি প্রশ্ন দেওয়া থাকবে, উত্তর করতে হবে মাত্র দুটি, যার পূর্ণ মান হচ্ছে দশ, অর্থাৎ দশ দুগুণে কুড়ি। তাহলে সংক্ষিপ্ত উত্তরধর্মী প্রশ্নের কুড়ি নম্বর, ব্যাখ্যাধর্মীর কুড়ি নম্বর এবং রচনাধর্মী কুড়ি নম্বর, তিনটে কুড়ি যোগ করলে হয় ষাট নম্বর। তোমাদের প্রথম এবং দ্বিতীয় সেমিস্টারের মূল রিটেন পরীক্ষা বা লিখিত পরীক্ষা যেহেতু ষাট নম্বরের হবে, তাই এটাই হচ্ছে তোমাদের কিন্তু প্রশ্ন প্যাটার্ন। যেহেতু পর্ষদ বা আমাদের ইউনিভার্সিটি কোনো নির্দিষ্ট প্রশ্ন প্যাটার্ন এখনও পাবলিশ করতে পারেনি, তাই সিবিসিএস প্যাটার্নে যে প্রশ্ন হতো সেটাই কিন্তু ধরে নেওয়া হচ্ছে যে এভাবেই কিন্তু পরীক্ষা হবে এবং এটাই কিন্তু কলেজের অন্দরমহল থেকে জানা যাচ্ছে। তাহলে এটাই ছিল তোমাদের মূল প্রশ্ন প্যাটার্ন। এভাবেই কিন্তু তোমাদের প্রশ্ন আসবে। তোমরা কিন্তু এখন থেকে যাদের কাছে পড়ছো তারা তাদেরকে বলবে যে দুই, পাঁচ এবং দশ তিনটে ধরনের প্রশ্নই যেন তোমাদের প্র্যাকটিস করায় এবং তোমরা এখানে এখন থেকে কিন্তু এই ধরনের প্রশ্নই লেখা অভ্যাস করো। যারা ভিডিওটা পুরোটা দেখলে তাদের কাছে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওটিকে একটি লাইক করে বন্ধুদের সঙ্গে শেয়ার করতে ভুলবে না। চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে চ্যানেলের সঙ্গে থাকবে এবং আমাদের সঙ্গে জুড়ে থাকার জন্য আমাদের বিভিন্ন social media handle Facebook, Instagram এবং হোয়াটসঅ্যাপ চ্যানেলেও যুক্ত হতে কিন্তু ভুলবে না। তাহলে দেখা হচ্ছে পরের ভিডিওটিতে। সকলে ভালো থেকো, টাটা।